মুগ ডাল দিয়ে মুরগির মাংস এবং আলু দিয়ে রান্না করে খেয়েছেন কখনো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো এখানে আমি কিছু মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম। এটা একদম দেশি মুগ ডাল, আমার শাশুড়ি মা ভেজে নিজ হাতে ভেঙে দিয়েছে। এই দেশি মুগ ডালটা যদি এভাবে মাংস দিয়ে রান্না করা হয় খেতে অনেক বেশি ভালো লাগবে। মুগ ডালের এত সুন্দর একটা ঘ্রাণ আসে যেটা বলার মতো নয়। তো এখানে আমি অল্প একটু মাংস এবং 2-3টা আলু খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং জিরার গুঁড়ো। তারপর একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে গুলিয়ে একটা সাইডে রেখে দিব। তারপর চুলায় আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। তারপর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ খুব ভালোভাবে কুচি করে এর মধ্যে দিয়ে দিব। ডাল রান্না করলে পেঁয়াজটা কুচি করে দিলে কোনো সমস্যা নেই, আপনারা চাইলে বাটা মশলাটাও দিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি তেজপাতা, দিয়ে দিয়েছি দারচিনি এবং এলাচ। তারপর মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নিব। তো মশলাগুলো ভাজলে দেখা যায় খুব সুন্দর একটা ঘ্রাণ চলে এসেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব আদা এবং রসুন বাটা। তারপর মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিব। মশলাটা গুলানোর কারণ হচ্ছে, দেখুন এ পর্যায়ে দিয়ে দিলে এরকম, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যায় না। যদি শুকনো দিই তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এভাবে মশলাটা গুলিয়ে দিলে খুব বাটা মশলার একটা ঘ্রাণ আসে, আমার কাছে খুব ভালো লাগে। তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিব। সব কিছু কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব যে মাংস আলুটা কেটে রেখেছিলাম সেই মাংস এবং আলুটা। মাংসটা এখানে আমি বেশিরভাগ নিয়েছি হাড়যুক্ত মাংসটা, অল্প একটু মাংস ছিল সেটাই নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দুটো আলু নিয়ে নিয়েছিলাম। তারপর এর মধ্যে আমি ডালটা দিয়ে দিয়েছি। তারপর সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিব। আপনার এরকম অল্প একটু মাংস দিয়ে এভাবে ডালটা রান্না করলে পরিবারের সবাই মজা করে এবং তৃপ্তি সহকারে ভাত খেয়ে নিতে পারবে। আর আমার মেয়ে তো এরকম মুগ ডাল দিয়ে মাংস রান্না করলে অনেক মজা করে খায়, ওর জন্যই বেশিরভাগ সময় দেখা যায় এরকম একটু রান্না করে থাকি। তো এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে রেখে দিব। তো সব কিছু খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিব। তো সব কিছু কিন্তু এই পর্যায়ে মেশানো হয়ে গিয়েছে। আমি এখন ঢেকে রেখে দিব যতক্ষণ না সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসছে। তো এই পর্যায়ে কিন্তু মুগ ডালটা একদম প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর অনেক পানি মনে হচ্ছে, কিন্তু না, যখন আমি নামাবো ডালটা কিন্তু অনেক ঘন হয়ে যাবে। আমার একদম ঘন ডালটা ভালো লাগে না, একটু পাতলা পাতলা ডালটা খেতে বেশি ভালো লাগে। তো ডালটা এই পর্যায়ে একদম সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিব জিরার গুঁড়ো। জিরাটা খুব ভালোভাবে টেলে নিয়েছি, টেলে গুঁড়ো করে নিয়েছি। এটা দিলে দেখা যায় ডালে এত সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতে অনেক বেশি ভালো লাগে।
তো আমার ডাল একদম রেডি হয়ে গিয়েছে। তো আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। এভাবে মাংস আলু দিয়ে ডালটা রান্না করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ খেতে ভালো লাগবে। তো আমি একদম রেডি করে নিয়েছি খাওয়ার জন্য। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে এইরকম করে ডাল রান্না খান তারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।